আমেরিকার ছোট্ট দ্বীপ টাইবি আইল্যান্ড। সাতষট্টি বছর আগে সেখানে হারিয়ে যায় দেশটির সবচেয়ে শক্তিশালী পরমাণু বোমা। বলা হয় হিরোশিমা নাগাসাকি ধ্বংস হয়েছিল যে বোমার আঘাতে, তার চেয়েও দুইশো গুণ বেশি ক্ষমতা সম্পন্ন ছিল সেই বোমা। এমনকি এখনও যদি ওই বোমার বিস্ফোরণ ঘটে তাহলে ধ্বংস হয়ে যাবে অর্ধেক আমেরিকা। ঘটনার শুরু উনিশশো আটান্ন সালে। সোভিয়েত ইউনিয়নের সাথে স্নায়ুযুদ্ধ মোকাবিলায় বিশেষ প্রস্তুতি নিয়েছিল আমেরিকার বিমান বাহিনী। বি ফোরটি সেভেন স্ট্র্যাটেজিক বিমান পারমাণবিক অস্ত্র বহন ও পৌঁছে দেওয়ার মহড়া করছিল। সেই বিমানেই ছিল সময়ের সবচেয়ে শক্তিশালী পরমাণু বোমা মার্ক ফিফটিন। বারো ফুট লম্বা ও সাতাশ ফুট চওড়া বোমাটির ওজন ছিল প্রায় সাড়ে তিন হাজার কেজি। বিধ্বংসী এই অস্ত্র নিয়ে সাধারণ গতিবেগের চেয়ে অনেকটাই কম গতিতে যাচ্ছিল বিমানটি। পরমাণু অস্ত্রটিকে পাহারা দিতে আমেরিকার বাহিনীর এফ এইটি সিক্স নামের আরেকটি বিমান ছিল আকাশে। সাধারণের চেয়ে আবার এটি বেশি গতিতে যাচ্ছিল। তবে গোলমাল বাঁধে রাতের আধারে, পথ হারিয়ে ফেলে পাহারা দেয়া বিমানটি। এয়ার কন্ট্রোল যতক্ষণে বুঝতে পারে ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গেছে। পথ হারানো পাহারাদার বিমান ঘুরে ফিরে সজোরে ধাক্কা দেয় পরমাণু বোমা বহন করা বিমানটিতে। আগুন ধরে যায় বিমান দুটির পাখায়। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় প্রবলভাবে আকাশে দুলতে থাকা বিমান আর পরমাণু বোমা নিয়ে কি করবেন তা বুঝতে পারেননি পাইলট। শেষ পর্যন্ত স্থলভাগে বিস্ফোরণ এড়াতে পরমাণু বোমাটিকে সমুদ্রে নামান তিনি। পানিতে বিস্ফোরণ না ঘটে ধীরে ধীরে ডুবে যায় বোমাটি। এরপর বোমাটি উদ্ধারে গোপন মিশন চালু করে আমেরিকার সরকার। তবে হাজার চেষ্টাতেও এর অস্তিত্ব খুঁজে পায়নি তারা। ধারণা করা হয় বোমাটির পানিতে ডোবানোর খবর ছিল সোভিয়েতের কাছে, তাই তারা সেটি উদ্ধার করে থাকতে পারে। তবে এর প্রমাণ পাওয়া যায়নি কখনোই। তাই নিখোঁজ এই বোমা এখনও আমেরিকার কাছে বিরাট আতঙ্কের নাম। Marjia Upama, one international desk.